নমস্কার নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আপনাদের সঙ্গে আমার কথা বলতে খুবই ভালো লাগে, আর আমি নিশ্চয় জানেন আমি বাস্তব কথা ছাড়া বলি না। আমার পেজে তিন চারটে বা পাঁচটা ভিডিও আগে আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমি একটা বিভিন্ন জ্যোতিষ তান্ত্রিক যারা সমস্ত কাজ করছে, কে কিভাবে কাজ করছে, যদিও কারোর নাম মেনশন নেই, তবু আপনারা জানেন বা অনেকেই কমেন্ট করেছিলেন আমাকে, হ্যাঁ এইটা এনি এটা এনি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি আবার একটা নেক্সট ভিডিও দিতে চলেছি। কারণ কি, এই উমানন্দ মহারাজ কোনোদিন কারোর খারাপ চায় না। আর যে সমস্ত ব্যক্তিরা আমাদের লাইনে আছেন, যারা মানুষের টাকাকে শোষণ করে নিজেদের আত্মসাৎ করছেন, তাদের উদ্দেশ্যে আমি ভিডিও দিয়ে থাকি, নিশ্চয়ই জানেন। আমার ওই তিন চার দিন ভিডিও দেওয়ার পরে আমার কাছে টোটালি প্রুফস আছে। আমাকে ফোন করে অনেকেই কেউ বলে থ্রেট করে দেখে নেব, যেখানে দেখা হবে মাটিতে পুঁতে গেড়ে দেব। শুধু তাই নয়, বিভিন্ন ধরনের আরও বাজে বাজে নোংরা নোংরা অকথ্য গালিগালাজ আমার কাছে এসেছে। তাতে আমার কোনো যায় আসে না, উমানন্দজি মহারাজ যেমন ছিল তেমনই থাকবে। একটা কথা আছে না, বেল পাকলে কাকের কি, বাস্তবেই তাই, যে যা খুশি কর, আমি যদি দেখি আমি কিন্তু কথা বলতে ছাড়বো না। এই আজকে একবার সকালবেলা ফেসবুক কল করতে করতে দেখছি কোনো একজন মহারাজ বলছে যে আপনার বিয়ে হচ্ছে না, এক কাজ করুন, একটা লাল পুটুলিতে দুটো চু লাল পলার বালা রাখুন, দুটো হলুদ দুটো হত্তিকি রাখুন, আর কপালে একটা এক টাকার কয়েন ঠেকিয়ে নিয়ে ওটা পুঁটুলি বেঁধে একটু আপনার যেখানে ঘরেতে ঠাকুর আছে তার সামনে রেখে দিন। আমি গ্যারেন্টি দিয়ে বলছি আপনার হান্ড্রেড পার্সেন্ট বিয়ে হবে। আচ্ছা আপনারাই বলুন তো, এইসব দিয়ে দিয়ে ইউটিউবে বা ফেসবুকে টিআরপি বাড়িয়ে আলটিমেট কোনো লাভ আছে কি? এমন কিছু বলুক যাতে মানুষের উপকার হোক। তুমি যা কামাচ্ছ সেই টাকাতে গরিব দুঃখীদের সাহায্য করো, কিছু টাকা সাহায্য করো। সেগুলো না করে করে এরকম ভাবে লোক ঠকিয়ে লোক ঠকিয়ে। এছাড়া শুধু নয়, আমার ফেসবুক পেজে তোমরা নিশ্চয়ই জানো প্রায় তিন লাখের মতো আমার ভিউয়ার্স আছে।
ফলোয়ার্স প্লাস ভিউয়ার্স আছে। তো সেখানেতে কিছু কিছু দেখছি কিছু ব্যানার্জি, কিছু মুখার্জি এসে আমাকে অনেক বাজে বাজে কথা বলছে। যদিও তিন লাখেতে সেটা এক পার্সেন্ট হলেও সেটা এক পার্সেন্টও পড়ছে না, মানে তিন লাখেতে ওই পয়েন্ট জিরো জিরো পার্সেন্ট লোক এসে আমাকে কমেন্ট করে, পয়েন্ট জিরো জিরো। সেটাও কিন্তু দেখছি কোনো অ্যাস্ট্রোলজার, কোনো একজন ব্রাহ্মণ। হ্যাঁ, কিন্তু ব্রাহ্মণ বলতে সেই ব্রাহ্মণটা দেখা যায় তার কেন এত গায়ে জ্বালা লাগছে? আমি বাস্তব কথা বলে বলে আমি কোনো সময় দেখি আমার ঠিক প্যান্ডেলের পাশে, মানে বাঁ দিক বা ডান দিক প্রতিবারই মোটামুটি অলমোস্ট থাকে, হঠাৎ করে দেখছি তারাপীঠে নেই কালসর্পে পুজো হচ্ছে। এবং এটা শুধু কালসর্প না, তিনি সব পুজোই করেন। কোনো একজন নাম বলছে না, ভদ্রমহিলা, এবার বুঝে নাও, মানে তার মুখ থেকে শুধু শুনতে পাবে, মানে একটি শুধু মানে মানে ওই জপ মন্ত্র শুনতে পাবে, মানে সকাল যদি যখন তো পুজো স্টার্ট হবে শেষ পর্যন্ত ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম জয় মা তারা জয় মা তারা জয় জয় তারা, এই নিয়ে নাকি একটা পুজো তার সম্পন্ন হচ্ছে। তো দেখো এইভাবে তো আর চলে না। দেখো অনেকেই ফাঁদে পড়ে তোমরাও অনেক কিছু ব্যাপারে টাকা দিচ্ছ, খরচা করছো। আলটিমেট জানতে হবে তোমরা যে কাজটা করাতে আসছো সেই কাজটাকে সঠিকভাবে বলো, বিচার করো, তারপরেই কাজ করো। নাহলে আবার বলছি সাবধান বন্ধুরা, তোমরা কিন্তু এরকম কিছু ঠগি বাবার পাল্লায় কিন্তু পড়ে যাবে। যা হোক, ভালো থাকো, সুস্থ থাকো। জয় মাতারা, জয় গুরু বামদেব।